কুষ্টিয়ার মিরপুরে তারেক রহমানের ৩১ দফার রাষ্ট্র কাঠামো মেরামতের লিফলেট বিতরণ করেছে সেচ্ছাসেবক দল। কুষ্টিয়ার মিরপুর পৌর সেচ্ছাসেবক দলের উদ্যোগে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ করা হয়েছে। গতকাল সন্ধ্যার পর দলীয় নেতাকর্মীদের সাথে মিরপুর বাজারে উক্ত লিফলেট বিতরণ করেন পৌর সেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিজানুর রহমান মিজান।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
এর আগে মিরপুর পৌর সেচ্ছাসেবক দলের অফিসে সংক্ষিপ্ত আলোচনা সভা করেন নেতাকর্মীরা।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি এবং bnp র জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, bnp র দুর্দিনের কাণ্ডারি, গরিব অসহায় মানুষের বিশ্বস্ত নাম, তরুণ প্রজন্মের অহংকার, মিরপুর ভেড়ামারাবাসীর নয়নের মণি ব্যারিস্টার রাকিব রব চৌধুরীর নির্দেশে আমরা এই মিরপুর ভেড়ামারায় বিভিন্ন রাস্তা মহল্লায়, দোকান বাজারে, সব জায়গায় আমরা bnp র যে ৩১ দফা রাষ্ট্র মেরামতের যে লিফলেট আছে সেই লিফলেট আমরা বিতরণ করছি এবং এই লিফলেট শুধু বিতরণই করছি নি, আমরা সাধারণ মানুষকে উজ্জীবিত করছি যাতে এই রাষ্ট্র মেরামতের এই লিফলেট সম্বন্ধে তাদের ধারণা দিচ্ছি এবং সামনের দিনে তাদেরকে আরও উজ্জীবিত করব। এবং তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান আমাদের যখন যে নির্দেশ দিবে, বিগত দিনেও আমরা সেই নির্দেশ পালন করেছি এবং সামনের দিনেও আমরা এই ধারাবাহিকতা বজায় রাখব।
রাষ্ট্র মেরামতের যেই ৩১ দফা, তারেক রহমানের যে ৩১ দফা সংস্কারের যেই লিফলেট, সেটা আমরা বিভিন্ন জায়গায় বিতরণ করেছি, মানুষের কাছে পৌঁছাইছি এবং মানুষের কাছে আমরা এই রাষ্ট্র মেরামত কিভাবে আমাদের নেতা বলেছে সেই কথাগুলো আমরা জানিয়েছি।